আজকে আমি আমাদি মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে। মাছটা আমি কাঁচা মাছ রান্না করব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো হাফ চামচি দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি, সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মেখে নেব। মাছটা আমার মশলা দিয়ে মাখা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দশটা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়েছে। আমি এবার আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো স্বাদ মতো, লবণ দিয়ে দেবো। আলু বেগুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি আদা রসুন বাটা এক চামচি দিয়ে দেবো। এক চামচি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচি, একটা টমেটো কেটে রেখেছি বড়, ওটা দিয়ে দেবো। ভালো করে কষে নেব। এটা ভালো করে কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিলে একটু ভালো। আপনারা ঠান্ডা জলেও রান্না করতে পারেন, তবে একটু গরম জল দিলে একটু ভালো লাগে, টেস্টটা আলাদা। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা মাখানো আছে, এবার মশলা আমি এটা দিয়ে দেবো। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।